শুরুতে জানিয়ে দেব গাজায় যুদ্ধের জন্য পুরোপুরি দায়ী নেতানিয়াহু, অভিযোগ হামাসের। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ চীনা ইলেকট্রনিক পণ্যে শুল্ক অব্যাহতির ঘোষণা দিয়েছে donald trump. অন্যদিকে রয়েছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ukraine এ নিহত একত্রিশ, আহত চুরাশি। জানিয়ে দেব গাজায় পানির প্রধান পাইপলাইন মেরামতে ইসরায়েলি বাহিনীর বাধা। সর্বশেষ রয়েছে আগুনে পুড়ছে গাজা, পর্দার অন্তরালে যুদ্ধ পরবর্তী শাসনের প্রস্তুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধের জন্য পুরোপুরি দায়ী নেতানিয়াহু, অভিযোগ হামাসের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য সরাসরি দায়ী করছেন ইসলামিক প্রতিরোধ আন্দোলন গোষ্ঠী হামাস। সংগঠনটির দাবি, নেতানিয়াহুর একমাত্র লক্ষ্য নিজের রাজনৈতিক অবস্থানকে ধরে রাখা এবং দুর্নীতির মামলাগুলো থেকে নিজেকে মুক্তি পাওয়ার পথ তৈরি করা। তিনি এই যুদ্ধকে ইচ্ছাকৃতভাবে লম্বা করছেন। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের চুক্তি বাস্তবায়নের সবচেয়ে বড় বাধা হচ্ছেন নেতানিয়াহু নিজেই। সংগঠনটি বলছে, ইসরায়েলের অভ্যন্তরে যুদ্ধ বন্ধ এবং বন্দি মুক্তির দাবিতে যে আলোচনা হচ্ছে তাই প্রমাণ করে নেতানিয়াহু যুদ্ধকে দীর্ঘায়িত করে ফিলিস্তিন ও ইসরায়েলি বন্দীদের দুর্ভোগ বাড়াচ্ছেন। হামাস আরও দাবি করে, গাজায় শিশুদের রক্ত ঝরিয়ে এবং বন্দীদের কষ্ট বাড়িয়ে নেতানিয়াহু কেবল নিজের ক্ষমতার রক্ষার খেলায় মত্ত রয়েছেন। তারা উল্লেখ করেছেন, যুদ্ধ বন্ধের বিনিময়ে বন্দি মুক্তির যে প্রস্তাব হামাস দিয়েছে তা আন্তর্জাতিক মহলে ব্যাপক সমর্থন পেয়েছে, কিন্তু এই উদ্যোগ বাস্তবায়নের একমাত্র পথে অন্তরায় হচ্ছেন নেতানিয়াহু। হামাস সতর্ক করে দিয়ে বলেছে, যতদিন যুদ্ধ বন্ধে বিলম্ব হবে ততদিন ফিলিস্তিনের সাধারণ মানুষের প্রাণহানি আরও বাড়বে এবং বন্দীদের অবস্থা আরও করুণ হবে। এই বিবৃতির পর নেতানিয়াহুর দখলকৃত অঞ্চলগুলোতে যুদ্ধবিরতি আন্দোলনের নতুন ঢেউ দেখা গেছে। শত শত বেসামরিক ও সামরিক রিজার্ভ সদস্য, চিকিৎসক, কর্মকর্তা এবং শিক্ষাবিদ একটি যৌথ আবেদনপত্রে স্বাক্ষর করেছেন যাতে গাজায় যুদ্ধ অবিলম্বে বন্ধের আহ্বান জানানো হয়। এদিকে গুরুত্বপূর্ণ চীনা ইলেকট্রনিক পণ্যে শুল্ক অব্যাহতির ঘোষণা দিয়েছে donald trump. চীনে তৈরি স্মার্টফোন, কম্পিউটার এবং কিছু গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক পণ্যের উপর আরোপিত শুল্ক আপাতত অব্যাহতির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এই পদক্ষেপ মার্কিন প্রযুক্তি খাতে একটি বড় স্বস্তি হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি U S Customs and Border Protection এক নোটিশে জানিয়েছেন, এসব পণ্যকে দশ পার্সেন্ট বৈশ্বিক শুল্ক এবং চীনা পণ্যের উপর আরোপিত একশো পঁচিশ শতাংশ রেসিপ্রোকাল ট্যারিফ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার রাতে মিয়ামিতে যাওয়ার পথে প্রেসিডেন্ট trump সাংবাদিকদের জানিয়েছেন, এই বিষয়ে বিস্তারিত ঘোষণা সপ্তাহের শুরুতেই দেবেন তিনি। এই অব্যাহতি এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি জায়ান্ট অ্যাপল, মাইক্রোসফট, এনভিডিয়া সহ অনেক প্রতিষ্ঠান আশঙ্কা করছিলেন চীনে উৎপাদিত পণ্যে উচ্চ শুল্কের কারণে গ্যাজেটের দাম আকাশ ছোঁয়া হতে পারে।
পাঁচই এপ্রিল থেকে কার্যকর এই সিদ্ধান্তে আরও যেসব পণ্য শুল্ক থেকে মুক্তি পাচ্ছে তার মধ্যে রয়েছে সেমিকন্ডাক্টর, সোলার সেল এবং মেমোরি কার্ড। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তকে টেক ইন্ডাস্ট্রিতে স্বস্তি ফিরে এসেছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছেন, কোম্পানিগুলোকে যুক্তরাষ্ট্রের উৎপাদন সরিয়ে আনার জন্য সময় দিতেই এই শুল্ক ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। এদিকে ফ্লোরিডায় সপ্তাহান্ত কাটানো trump শুক্রবার সাংবাদিকদের বলেন, আমি চীনের উপর উচ্চ শুল্ক নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি মনে করি এর থেকে কিছু ইতিবাচক ফলাফল আসবে। তিনি আরও বলেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট ভালো। তবে হোয়াইট হাউসের উপ chief of staff for policy Stephen Miller জানিয়েছেন, এই পণ্যগুলো এখনও ফেন্টানিল সংশ্লিষ্ট বিশ শতাংশের শুল্কের আওতায় রয়ে গেছে। বিশ্লেষকদের মতে, শুল্কের খরচ যদি পুরোপুরি গ্রাহকের উপর চাপানো হতো তাহলে যুক্তরাষ্ট্রের আইফোনের দাম তিন গুণ পর্যন্ত বেড়ে যেত। উল্লেখ্য, অ্যাপল মার্কিন বাজারে স্মার্টফোন বিক্রিতে শীর্ষে রয়েছে। কাউন্টার পয়েন্ট রিসার্চের তথ্য অনুযায়ী গত বছর যুক্তরাষ্ট্রে বিক্রির জন্য নির্ধারিত অ্যাপলের প্রায় আশি শতাংশ ফোন চীনে এবং বাকি বিশ শতাংশ ভারতে তৈরি হয়েছে। এই অব্যাহতির সিদ্ধান্ত শুধু মার্কিন গ্রাহকদেরই নয়, প্রযুক্তি শিল্পের জন্য বড় এক স্বস্তি এনে দিয়েছে। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ukraine এ নিহত একত্রিশ, আহত চৌরাশি। ukraine এর উত্তর পূর্বাঞ্চলীয় শহরে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় চুরাশি জন আহত হয়েছেন। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম স্কাই নিউজ। শহরে জরুরি পরিষেবা জানিয়েছে, রাশিয়ার হামলায় দুই শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন চুরাশি জনের মধ্যে বারো জন শিশু। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি নিহতদের পরিবারের স্বজনদের প্রতি সমবেদনা জানিয়ে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার হামলা তীব্র নিন্দা জানাই। জনগণের উপর নিশ্চিত করতে এই যুদ্ধ বন্ধ করতেই হবে। রাশিয়ার উপর চাপ বাড়ানো ছাড়া শান্তি সম্ভব নয়, অন্যথায় রাশিয়া এই যুদ্ধকে টেনে নিয়েই যেতে থাকবে। তিনি অভিযোগ করেন, দ্বিতীয় মাস হয়ে গেল যে ukraine রাশিয়া নিঃশর্ত যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাব উপেক্ষা করে যাচ্ছেন পুতিন। পরে এক এক্স বার্তায় জেলেনস্কি বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান চলছে এবং সব ধরনের জরুরি পরিষেবা কাজ করছে। তিনি আরও বলেন, বিশ্বকে শক্তভাবে এর প্রতিক্রিয়া জানাতে হবে। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং যারা এই যুদ্ধ ও হত্যাকাণ্ড বন্ধ করতে চায় এখন সবার দায়িত্ব রয়েছে। ukraine এর পররাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেস্কো জানিয়েছেন, রোববারের এই হামলায় স্থানীয় সময় দুপুর বারোটা বিশ মিনিট পর্যন্ত একুশ জন নিহত এবং তিরাশি জন আহত হয়েছেন, যাদের মধ্যে সাত জনই শিশু। রাশিয়ার পক্ষ থেকে এই হামলা বা ukraine এর অভিযোগ নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য আসেনি।
এদিকে গাজার পানির প্রধান পাইপলাইন মেরামতে ইসরায়েলি বাহিনীর বাধা। ইসরায়েলি বাহিনীর গাজা উপত্যকায় পানি সরবরাহের প্রধান উৎস মেকোরোট পাইপলাইনের মেরামতের কাজে বাধা দিচ্ছে বলে অভিযোগ করছেন গাজা সিটির কর্তৃপক্ষ। গাজা পৌরসভার একজন মুখপাত্র জানিয়েছেন, এপ্রিলের শুরুর দিকে ইসরায়েলি কর্তৃপক্ষ মেকোরোট কোম্পানির মাধ্যমে গাজায় পানি সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, যার ফলে ফিলিস্তিনি ভূখণ্ডটি প্রায় সত্তর শতাংশ পানির উৎস বন্ধ হয়ে যায়। মুখপাত্র আরও বলেন, পাইপলাইনের ক্ষতিগ্রস্ত অংশটি মেরামত করা গেলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই গাজায় বেশ কয়েকটি এলাকায় পানি সরবরাহ পুনরায় চালু করা সম্ভব হতো। তবে ইসরায়েলি বাহিনীর মেরামতকারী দলগুলোকে কাজের সুযোগ দিচ্ছে না। এদিকে গাজার দক্ষিণাঞ্চল খান ইউনুসের ইসরায়েলি ড্রোন হামলায় একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন আমাদের স্থানীয় সংবাদদাতা। দিনভর ইসরায়েলি বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক এলাকা। একটি হামলায় নিহত হয়েছেন একটি তাঁবুতে আশ্রয় নেওয়া কয়েকজন বাস্তুচ্যুত মানুষ। অপরদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানা গেছে, উপত্যকার হাসপাতালগুলো চরম ঔষধ ও চিকিৎসা সামগ্রীর ঘাটতিতে ভুগছেন। প্রায় চল্লিশ দিন ধরে কোনো নতুন সরবরাহ আসেনি, কারণ ইসরায়েল পুরো গাজা উপত্যকাকে অবরোধ করে রেখেছেন। এই মানবিক সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ এখন সময়ের দাবি বলে মনে করছেন স্থানীয়রা। অন্যদিকে আগুনে পুড়ছে গাজা, পর্দার আড়ালে শুরু যুদ্ধ পরবর্তী শাসনের প্রস্তুতি। এখনও যখন বোমার বিস্ফোরণে কেঁপে উঠছে গাজার আকাশ বাতাস, তখনই যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থার জন্য শুরু হয়েছে পর্দার আড়ালে নতুন এক প্রস্তুতি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিরাপত্তা বাহিনীর প্রায় তিনশো সদস্য মিশরে যাচ্ছেন বিশেষ প্রশিক্ষণে, যা ভবিষ্যতে গাজা শাসন কাঠামো পাল্টে দেওয়ার পরিকল্পনার অংশ। রোববার আলট্রা ফিলিস্তিন প্রকাশিত এক প্রতিবেদনে অনুযায়ী চলতি সপ্তাহে কায়রোর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন পি এর নির্বাচিত কর্মকর্তারা। দুই মাসব্যাপী এই প্রশিক্ষণ কর্মসূচি তত্ত্বাবধানে রয়েছেন মিশরীয় কর্তৃপক্ষ, যা আরব লীগের অনুমোদন পেয়েছে গত মার্চেই। প্রতিবেদনে জানানো হয়েছে, প্রশিক্ষণে অংশগ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে এবং মনোনীত কর্মকর্তারা কোনোভাবেই এই দায়িত্ব প্রত্যাখ্যান করতে পারবে না। এমন কিছু হলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি করছেন। তবে এই প্রশিক্ষণের পর তাদের কোনো দায়িত্ব নিযুক্ত হবে না, সেই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি আলট্রা ফিলিস্তিনের সূত্র। ধারণা করা হচ্ছে যে কর্মকর্তারা মিশরে যাচ্ছেন, ভবিষ্যতে তারা রাফা সীমান্ত ক্রসিং এবং গাজার অন্যান্য সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার অংশ নিতে পারেন। যদিও এটি রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু যার বাস্তবায়নের দায়িত্ব পাবে নিরাপত্তা বাহিনী।